Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. হ্যাঁ, কালকে মায়ের সঙ্গেই দেখা করতে গেছিলাম। মা কি কি দিলো সব কিছুই তোমাদের সঙ্গে আজকেই শেয়ার করব। চলো পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, কী করছি একটু একটু করে সব কিছু শেয়ার করবো। চলো।
দেখো আমার মা কত কিছু দিয়েছে। আমি ভয়েসটা দিচ্ছি হচ্ছে সকালে। দেখো দেখো নিভিয়া, বডি অয়েল সব কিছুই দিয়েছে। কত বড় নিভিয়া দেখেছো? সারা শীতকাল। আর দেখো এতগুলো সাবান, ভাবতে পারছো? শুধু ওই দোকানে, এদিকেও ছিল। তারপর দোকানে চলে গেছি আমি, একটু চানাচুর আনতে গেছিলাম। তো দেখো এই চানাচুর আর পান্তা খাবো আমি আজকে সকালে। কার কার ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে পান্তা খেতে।
তোমাদের কার কার পান্তা ভাত খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে বলো। আর হ্যাঁ, আমি কিন্তু খুবই সাধারণ। আর হ্যাঁ, পান্তা ভাতটা এই কারণেই খাচ্ছি, কালকে ভাত খাওয়ার মতো কেউ ছিল না, ভাত পড়েছিল, তো তাই পান্তা ভাত রয়ে গেছে সকালে, তো খাচ্ছি, নয়তো আমি ডায়েট স্টার্ট করতাম আজকে থেকেই। যাই হোক, খেয়ে নিই, নিয়ে দেখা করছি।
তারপর এখানে ফ্রিজটা খুলে নিয়েছি। দেখো এইগুলো হচ্ছে পানি ফল। পানি ফল কিন্তু অনেক ছিল, ঠিক আছে? ওগুলোকে ছাড়িয়েছি, এই কটা হয়েছে আর নষ্ট হয়ে যাচ্ছিলো। যে লেবু দুটো পড়ে আছে, ঠিক আছে? আর ফ্রিজে মাছ ছিল, চিংড়ি ছিল। আমি তো রান্না করবো না আজকে, সিম্পল নিরামিষ রান্না করবো, তোমরা দেখতেই পাবে।
স্নান করে চলে এসেছি গাইস, আর ঠাকুর ঘরও সেরে দিয়েছি। বেলাইতে রান্না করবো, এখন করবো ভিডিও। চলো রেডি হই।
চলো শীতকাল তো পড়ে গেল, এটা মাখা যাক। সো আর হ্যাঁ, এইটা হচ্ছে এই চুড়িদারটা আমি পরে নিয়েছি, দেখো মা দিয়েছে, বললাম না পুরো শীতকাল কেটে যাবে। দেখো দেখো পুরো এখনো কাটা হয়নি। আর এখানে লিপস্টিক মিপস্টিক পরছিলাম আমি, ঠিক আছে? সো দেখো পরা কমপ্লিট। এবার একটা ভাবলাম এখানে টিপ পরবো, বাট আমারই ভুল হয়েছে, একদম ভালো হয়নি। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরে দেখো ভিডিওটা আমি করবো। সো আমার ভিডিও করা হয়ে গেছে, পিছন দিকে বুঝতেই পারছো। খুব গরম ফেলেছে গাইস। এক একটা শর্ট ভিডিও করতে যে কতটা কষ্ট হয় সত্যি, যারা করে তারাই জানে একমাত্র। যাই হোক দেখো এখানে রাস্তাটা, এই যে স্ট্যান্ডটা নিয়ে করেছি, কারণ আমার বোনও না ছিল না, বোনও এক জায়গাতে গেছে, পরে শেয়ার করবো কোথায় গেছে।
এখানে দেখো চাল নিয়ে নিয়েছি, ঠিক আছে? যেহেতু একা খাবো, অল্প একটু চাল ভালো করে ধুয়ে নিচ্ছি আমি, ঠিক আছে? আর ফ্রিজটা খুলে ফ্রিজে থেকে কী কী রান্না করছি দেখো, উচ্ছে নিয়েছি আর সিম নিয়েছি আর বেগুন নিয়েছি। চাল ধোয়া হয়ে গেছে। আর এখানে একটু মুগ ডাল নিয়েছি, নিরামিষ খাবার। একসঙ্গে চাপিয়ে দিচ্ছি মুগ ডালটা, একটু জিরে একটু তেজপাতা ছিঁড়ে মুগ ডালটা ভালো করে আমি ভেজে নিচ্ছি, স্মেল বেরোবে। তারপরে কিন্তু জল দিয়ে দেবো। দেখো ফুটেও গেছে অলরেডি। এখানে কাঁচা লঙ্কাটা আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে? দেখো আর এখানে যে উচ্ছে আলু কেটেছিলাম, উচ্ছে আলুতে এই বেগুনটা কেন এরমভাবে কেটেছি জানো গাইস? বেগুনে না পোকা ছিল জানো তো, তাই আর কি। আর এটা হচ্ছে আমি ট্রেন দিয়ে কিনেছিলাম, সেইটা আমি এখন খাবো। বোনের জন্য কিনেছিলাম, বাট বোন তো আসেনি, তাই আমি খেয়ে নিলাম। চলো আমার পাখি ডাকছে খুব, দেখো তো কি করছে। ভয়েসটা দিতে পারলাম না বলে শুধু রেগে গেছে ওকে দিইনি বলে। যা খাবে মাছ মাংস সব কিন্তু ওকে দিয়ে খেতে হবে, ঠিক আছে? নয়তো তোমাকে বাড়িতে টিকতে দেবে না, এমন একটা কাণ্ড করবে। যাই হোক, ও খাক এরকমভাবে, এটাই চাই। সো দেখো খাচ্ছে কীরকমই। আর এখানে ততক্ষণে আমার ডালও প্রায় ইয়ে হয়ে এসছে, ঠিক আছে? দেখো সব কিছুতে হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ হলুদ। আর এরকম ডাল কত সুন্দর না লাগে বলো তো, নিরামিষ ডাল। আজকে কিন্তু সব কিছু নিরামিষ। আর মুগ ডালে দেখবে চিনি দিলে কিন্তু সেই লাগে। সো মিষ্টি মিষ্টি ডাল করেছি। আর ওই যে বেগুন ভাজা, সিম ভাজা, উচ্ছে আলু ভাজা, ভালোই লাগবে। এখানে বেগুনটা আমি ভেজে নিচ্ছি যেহেতু এক দু পিস। সো তারপরে সিমটা ভালো করে ভেজে নেব। আর যে কোনো ভাজা দেখবে মানে লাল লাল না হলে না খেতে ভাল লাগবে না, ঠিক আছে? কেমন একটা লাগে। ভাতটা এ করে নিয়েছি, দেখতে পেলে ডিজাইন করে নিয়েছি। ভাত নিলাম, সিম ভাজা নিলাম, তারপর উচ্ছে আলু ভাজা আর একটু পেঁয়াজ আর ডাল, সেই লাগছে। আর হ্যাঁ হ্যাঁ, সাথে কাঁচা লঙ্কা। দেখো তো থালিটা রেডি করেছি, কত সুন্দর লাগছে না? সেই লাগে কিন্তু।
খাবার খেতে হলে, মন ভরাতে হলে এইরকমই খাবার খেতে হবে সুস্বাদু। চলো আমি খেয়ে নিয়ে কথা বলছি। এর কোনো তুলনাই নেই এই খাবারের। নিজে রান্না করেছি বলে যে প্রশংসা করছি সেটাও নয় কিন্তু গাইস, তোমরাও বাড়িতে করে খেতে পারো, সত্যি এর কোনো তুলনাই নেই।
গাইস, সবে আমি ঘুম থেকে উঠলাম। আমি ঘুমিয়েছি বলতে মাত্র 10 মিনিটের মতো একটু হয়তো শুয়েছিলাম, তাছাড়া ভালো লাগছে না, উঠে পড়লাম। তাই উঠে দেখো এই যে বাগানের দিকে এসছি। আর আমাদের গাছ দেখো, এই গাছগুলো দিয়েছি, ধনে পাতা গাছ, ওদিকে জল দিতে হবে, কারণ বেশি জল দিলে না আবার নষ্ট হয়ে যাবে, জানো তো। আমি এত কাজের মধ্যে কিন্তু ওগুলোও করি, সেগুলো এতদিন শেয়ার করিনি। যাই হোক, দেখো সন্ধ্যাবেলা চপ আর চানাচুর আর এই যে তেল দিয়ে মুড়ি মাখাচ্ছি। ভেবেছিলাম রুটি করবো, রাতে খাবো, তোমাদেরকে দেখাবো, বাট দেখাতে পারিনি, পেট ভারী ছিল খুবই, খাইনি আর।
মুড়ি খেয়েছি তোমরা সবাই জানো, সো আর ভালো লাগছে না, খিদেও নেই। ভাবলাম রুটি খাবো, দেখাতে পারলাম না, কারণ খিদেই নেই, আমার ভালো লাগছে না শরীরটা। গুড নাইট, সবাই ভালো থাকবে। আমার খুবই ঘুম পাচ্ছে, চলো বাই।